আমাদের ডায়াবেটিস রোগীরা খাওয়া দাওয়া নিয়ে এক বিশাল এক সমস্যার মধ্যে থাকে। তার চারপাশে মানুষজন বিভিন্ন কিছু খাচ্ছে, কিন্তু তারা খেতে পারছেন না। এবং বিভিন্ন ধরনের কুসংস্কারের কারণে যেই জিনিসটা খাওয়া যাবে পরিমাণ মতো, সেই জিনিসটা দেখা যায় সে খেতে পারছে না। তো এই সিজনে যে ফলগুলো পাওয়া যায়, যেগুলো আমরা একটু অবজ্ঞার চোখে দেখি, যেমন এই বাতাবি লেবু বা কোনো জায়গায় জাম্বুরাও বলে, এই ফলটা কিন্তু খুবই সুস্বাদু, ভিটামিন মিনারেল সমৃদ্ধ, ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী, যাদের কনস্টিপেশন হয় তাদের জন্য অনেক ক্ষেত্রে উপকারী। তো আমরা কিন্তু এই ফলটাকে অনেক ক্ষেত্রে অবমূল্যায়ন করি। ডায়াবেটিস রোগীরা সবাই আমরা এই ফলগুলো কিন্তু বেশি করে খেতে পারি। এই সিজনে আবার আমরা যে ফলটা পাচ্ছি সেটা হচ্ছে এই আমড়া। এই আমড়া কিন্তু আরেকটা উপকারী ফল, যেটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এবং এইটা কিন্তু অনেক পরিমাণে খাওয়া যাবে। এই যে দুটা ফল যেটাকে আমরা সবসময় অবজ্ঞা করি, এই ফল দুটা আপনারা কেন বেশি করে খাবেন জানেন? এটার মধ্যে কোনো স্প্রে কীটনাশক ব্যবহার করা হয় না, একদম ন্যাচারাল। এই ফলগুলোকে অবজ্ঞা না করে আমরা সবাই এই ধরনের ফল বেশি বেশি করে খাই। শুধুমাত্র ডায়াবেটিস রোগীর জন্য না, আমাদের পরিবারের বৃদ্ধা থেকে শিশু পর্যন্ত একটা সুন্দর খাদ্য ব্যবস্থা গড়ে তুলি এবং সুন্দর একটা জাতি উপহার দেই।